Welcome friends, welcome to my channel Sibar Sir Math Solution. শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন যে অশিক্ষক কর্মচারী অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডিদের ভাতা প্রদান করার কথা সরকার ঘোষণা করেছে পঁচিশ হাজার টাকা গ্রুপ সিদের জন্য এবং গ্রুপ ডিদের জন্য কুড়ি হাজার টাকা। কিন্তু এখন কথা উঠেছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরিহারাদের জন্য মানবিক মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তাদের ভাতা, কিন্তু এই রাজ্যেই প্রচুর সংখ্যক পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষক তারা খুব কম স্যালারিতে কাজ করছেন। তাদের সর্বস্ব তারা এই কম স্যালারিতে প্রয়োগ করছেন। যেমন যেমন পার্শ্ব শিক্ষকরা তেরো হাজার টাকা বেতন পান, পার্শ্ব শিক্ষকরা পান মাত্র তেরো হাজার টাকা। যখন আপনি দেখতে পাবেন যে পার্শ্ব শিক্ষক বাদেও উচ্চ মাধ্যমিক চুক্তি চুক্তিভিত্তিক শিক্ষক সমিতি আছে, উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষকরা পাঠ কি করেন, উচ্চ মাধ্যমিক পাঠ্যক্রমের যে যে বিষয় আছে সেগুলো তো পড়ানি, সেই সঙ্গে নতুন নতুন বিষয় যেমন ডেটা সায়েন্স, কৃত্রিম বুদ্ধিমত্তার মতো বিষয় পড়াতে হচ্ছে। এ এত কিছু করার পরে তারা নবম দশমেরও ক্লাস নিচ্ছেন। এত কিছুর পরে তারা মাসে মাত্র চোদ্দ হাজার সাতশো পঁচাত্তর টাকা বেতন পাচ্ছেন। অন্যদিকে কারিগরি শিক্ষকরা, কারিগরি শিক্ষা বিভাগের বা দপ্তরের অধীনে থাকা বৃত্তিমূলক শিক্ষা শিক্ষক প্রশিক্ষকরা জানাচ্ছেন তাদের আংশিক সময়ের শিক্ষক তাদের ভাতা মাত্র আট হাজার টাকা, আর যারা চুক্তিভিত্তিক তাদের ভাতা তেরো হাজার টাকা। তাদের বৃত্তিমূলক শিক্ষকদের উচ্চ মাধ্যমিকের বৃত্তিমূলক পাঠ্যক্রমে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, অটোমোবাইল, এগ্রিকালচারের মতো নানা বিষয় তাদের পড়াতে হচ্ছে। এছাড়া আংশিক সময়ের শিক্ষকরাও কি করছে, বহু স্কুলে স্থায়ী শিক্ষক নেই, একাদশ ও দ্বাদশের বৃত্তিমূলক বিষয়গুলির ক্লাস তো নিচ্ছেই, একাদশ দ্বাদশের বাংলা, ইংরেজি এবং থেকে বিজ্ঞান বিষয় ক্লাস নিচ্ছেন। তাদের এই ক্লাস নিতেও আপত্তি নেই তাদের, কিন্তু তাদের দিকেও গভর্নমেন্টের একটু নজর দেওয়া উচিত। তারা অনেক আন্দোলন অনেক কিছু করেছে, প্রয়োজনে হয়তো আর আবারও আন্দোলনে নামবে, কিন্তু গভর্নমেন্টের এদের প্রতিও একটু নজর দেওয়া উচিত। যারা অবৈধ শিক্ষক কর্মচারী বলে সুপ্রিম কোর্টের দ্বারা প্রমাণিত হলো, সুপ্রিম কোর্ট যাদের অবৈধ বলে বের করে দিল চাকরি থেকে, তাদের যদি ভাতা দিতে পারে, কিন্তু যারা এই পার্শ্ব শিক্ষক, বৃত্তিমূলক শিক্ষক এবং চুক্তিভিত্তিক শিক্ষকরা যারা বহু স্কুলকে বাঁচিয়ে রেখেছে তাদের কর্মপদ্ধতি দিয়ে, তাদের সাহায্যের হাত বাড়িয়ে তারা যেভাবে কাজ করছে, সেই হিসাবে তাদের পারিশ্রমিক অতি সামান্য। গভর্নমেন্টের উচিত এদের দিকেও নজর দেওয়া, কারণ এই শ্রেণীর কর্মচারীও খুব বাসা বেঁধেছে এই অশিক্ষক কর্মচারী অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদের বেতন বাড়ানোর জন্য। এই দিকটা গভর্নমেন্ট একটু ভেবে দেখবেন, আমি আশা করি গভর্নমেন্ট এদিকে ভাববেন। ধন্যবাদ সবাইকে।